আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে bangladesh সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা বৈশাখী টেলিভিশন দেখছেন, আমি এইচ এম বরকতুল্লাহ আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। মহান স্রষ্টা আল্লাহ তাআলার দরবারে বিনীতভাবে শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করে শুরু করছি আজকের পরিবেশনা। প্রিয় দর্শক, আমরা প্রতি জুমাবারে নয় আজকেও হাজির হয়েছি আপনাদের সামনে আপনাদের জীবন ঘনিষ্ঠ এবং জীবন জিজ্ঞাসামূলক প্রশ্নোত্তরের আয়োজন ইসলাম ও সমাধান নিয়ে। আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে অংশগ্রহণ করেছেন বিশিষ্ট স্কলার, ইসলামিক চিন্তাবিদ, জননন্দিত মুফাসসির কোরআন জনাব মাওলানা ডক্টর আবুল কালাম আজাদ বাশার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
শুকরান।
প্রিয় দর্শক শ্রোতা, টেলিভিশন স্ক্রিনে একটি নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা টেলিফোন করবেন, মোবাইলেও ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আশা করি জীবন ঘনিষ্ঠ যে কোনো প্রশ্ন আপনারা আমাদের আজকের এই আয়োজনে করবেন, আপনাদের প্রশ্নের উত্তরগুলো ইনশাআল্লাহ আমরা এই আয়োজনের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময় আমরা অতিবাহিত করছি। আপনারা জানেন যে একটি মহরম মাস চলছে আমাদের মাঝে এবং মহরম মাসের যে আশুরা, যাকে বলা হয় দশই মহরম, সেই মহরমে ঐতিহাসিক অনেক ঘটনাই সংঘটিত হয়েছিল এবং সেখানে কারবালার যে ঐতিহাসিক ঘটনা সেটাকে কেন্দ্র করেও একটি বিশাল এক বিষয় সংঘটিত হয়েছে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর মধ্যে। এবং সেই যে ঐতিহাসিক কারবালার প্রান্তরের যে ঘটনা এবং সব মিলে ঐতিহাসিক বিষয় নিয়ে আজকে আমরা ডক্টর আবুল কালাম আজাদ বাশারের কাছে সরাসরি আমরা চলে যাচ্ছি। যে মোহতারাম, আপনি যদি আমাদেরকে বলেন যে আসলে কারবালার শিক্ষা এবং প্লাস আপনার মহরমের যে আশুরা যে শিক্ষা, সেই শিক্ষা নিয়ে আমরা কিছু আলোকপাত করে আপনার মাধ্যমে আমরা জানার চেষ্টা করব।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। আসলে কারবালা মুসলিমদের বিজয় দিবস প্রকৃত অর্থে, সেটা ইমাম হুসাইন মাথা উঁচু করে শাহাদাতের মাধ্যমে প্রমাণ করেছেন। এটা একালে। আর সেকালে তাকালে হযরত মুসা আলাইহিস সালামের জন্য ছিল বিজয় দিবস, যেটা আল্লাহ তাআলা ফেরাউনকে ধ্বংস করার মাধ্যমে ইসলামের প্রথম বিজয় দিয়েছিলেন। তো সব মিলিয়ে এটা শোকের দিবস নয়, এটাকে আমরা বিজয় দিবস হিসাবে উদযাপন করা উচিত, সামনে রাখা উচিত। তাহলে এনার্জি তৈরি হবে, স্পিরিট তৈরি হবে।
কিন্তু এটাকে দুঃখজনকভাবে বর্তমান বিশ্বে শোকের দিবস হিসাবেই উপস্থাপন করা হচ্ছে, অথচ এটা শোকের বিষয় ছিল না। কারণ ইমাম হোসাইন তো সেখানে তিনি একবারেই বিড়ালের মতো মাথা নিচু করে শাহাদাত বরণ করেছিলেন। ব্যাপারটি কি আদৌ এমন ছিল?
ছিল
একেবারেই না। বরং দ্রিম দ্রিম বাজে গণ দ্বন্দ্ব বিদামামা হাকে বীর শির দেগা নেহি দেগা আমামা।
আমামা।
আর আমরা যদি হযরত মুসা আলাইহিস সালামের দিকে তাকাই, কারবালার মূল আপনার ইতিহাসকে আমরা যদি সাইডে রেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমরা আশুরা দেখি, তাহলে কিন্তু কারবালার প্রসঙ্গটা পরে আসবে। কারণ কারবালা তো ঘটেছিল একষট্টি হিজরিতে, আর আমরা তো আশুরা একষট্টি হিজরিতে পাইনি, পেয়েছি নবী জীবদ্দশায়।
জি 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 জি
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় গেলেন, তিনি গিয়ে সেখানে ইহুদিদের মাঝে দেখলেন যে তারা আশুরা উদযাপন করছে। ফাওয়াজাদাল ইয়াহুদা সিয়ামা, তিনি হিজরতের পরে পেলেন যে ইহুদিরা রোজা রাখছে।
জি
তিনি জিজ্ঞাসা করলেন যে মাহাদাল ইয়াউম আল্লাযী তাসুমুনা, তোমরা কেন এই দিনে রোজা রাখো? তখন তারা জবাব দিয়েছিল হাযা ইয়াউমুন আযীম, এটা মহান একটি দিবস। তাহলে কিন্তু আশুরা মহান দিবস হিসাবে হাদিসে এসেছে।
জি জি
কেন মহান? এবার তারা বলল যে এই দিন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে নিষ্কৃতি দিয়েছিলেন, বিজয় দিয়েছিলেন, ফেরাউনকে আল্লাহ তাআলা বাহারে আহমারে ডুবিয়ে মেরেছিলেন, এজন্য মুসা আলাইহিস সালাম রোজা রাখতেন, আর আমরা তার উম্মত, এই হিসাবে আমরা রোজা রাখি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন নাহনু আহাক্কু ওয়া আউলা বিমুসা মিনকুম, মুসা আলাইহিস সালামের সাথে তোমাদের যে সম্পর্ক এর চেয়ে সম্পর্ক আমার বেশি, উনিও নবী আমিও নবী, আর তোমরা তো আজকের এই দিনে মুসা আলাইহিস সালামের মূল আদর্শ থেকে তোমরা বিচ্যুত, কিন্তু তিনি নবী, তিনি যে আদর্শের উপরে আছেন, আমি নবী মুহাম্মদ এবং আমার উম্মতের একই আদর্শ আছি, তো তোমরা যদি রোজা রাখতে পারো আমরা কেন নই?
জি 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 তাহলে
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে রোজা রাখলেন, ও আমার বিসিয়ামি, এবং তিনি অর্ডার করলেন যে সাহাবা তোমরাও রোজা রাখো।
রোজা রাখো। জি জি
তাহলে এটা বিজয় দিবস হিসাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখলেন এবং আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করলেন।
জ্ঞাপন করো।
এই জন্য আশুরাতে ইসলামের আল্লাহ বিজয় দিয়েছিলেন।
জি জি আমরা কারবালা এবং আশুরার যে আপনি বলছেন যে বিজয়, এবং আসলেই একটা ঐতিহাসিক অনেক প্রেক্ষাপটই কিন্তু এই দিবসকে কেন্দ্র করে রয়েছে, কিন্তু আমরা একটি বিষয়কে কেন্দ্র করে কিন্তু আমরা ওই দিকে ধাবিত হয়ে যাই।
এখানে আমাদের জন্য জি
তো আসলে সেই বিষয়টাও আমাদের ক্লিয়ার কনসেপ্ট আমাদের মাঝে নাই, যার কারণে আসলে এই অবস্থা। আমরা শুনবো আপনার কাছ থেকে আরও গুরুত্বপূর্ণ কথা। একটা ফোন চলে আসছেন, ফোনে চলে যাচ্ছি। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন।
ওয়ালাইকুম সালাম ও রহমতুল্লাহ বরকাত। হুজুর, আমি ধরমপুরের সুনামগঞ্জ থেকে ইউনুস বলছিলাম।
জি জি, অনেক ধন্যবাদ।
হুজুর, আমার দুইটা প্রশ্ন। প্রথম প্রশ্নটা হলো, দশম মহরম আসলেই আমাদের দেশে কিছু সংখ্যক লোক তাজিয়া মিছিল বার করে আপনার বুক তারপরে শরীর রক্তাক্ত করে, হ্যাঁ, এটা কতটুকু সুন্নাহসম্মত?
জি
আর দুই নম্বর প্রশ্ন হলো যে দশই মহরম কারবালা প্রান্তরে যে হৃদয় বিদারক ঘটনা ঘটেছে, হ্যাঁ, হুসাইন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু শহীদ হলেন, হ্যাঁ, তো এই জন্য অবশ্যই আমরা ইয়াজিদকে আমরা ধিক্কার দিব, ঘৃণা করব।
জি
হ্যাঁ, প্রশ্ন হলো যে কিছু সংখ্যক লোক হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে দোষারোপ করিয়া থাকেন এবং গালিগালাজ দিয়ে থাকেন, এইটা ইসলাম কিভাবে দেখে?
আচ্ছা, অনেক ধন্যবাদ। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং প্রাসঙ্গিক বিষয় নিয়ে আপনি প্রশ্ন করেছেন, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ। জি, আমরা আসুন আমরা জানার চেষ্টা করি। জি মোহতারাম, আসলে প্রশ্নটা আমাদের আজকের আলোচনার সাথে প্রাসঙ্গিক, সেই কারণেই আসলে প্রশ্নের উত্তরে আমরা চলে যাচ্ছি।
আসলে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদাতের পরে সাহাবায়ে কেরাম কিন্তু জীবিত ছিলেন দীর্ঘদিন। সর্বশেষ সাহাবীর ইন্তেকাল হয় একশত এক হিজরিতে, আবু তোফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইমাম হোসেনের শাহাদাত একষট্টি হিজরিতে, এর মানে চল্লিশ বছর বড় বড় সাহাবারা জীবিত। কিন্তু সাহাবারা কেউ কি বুক থাপড়িয়েছেন? ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি ভালোবাসা নিশ্চয়ই আমাদের চেয়ে সাহাবাদের বেশি ছিল। আহলে বাইতের প্রতি আজকে আমরা প্রেম দেখাতে গিয়ে হায় হোসেন হায় হোসেন বলে বুক থাপড়াচ্ছি, তাজিয়া করছি, কিন্তু একজন সাহাবী কি এটা করেছেন?
জি
আব্দুল্লাহ ইবনে আব্বাস জীবিত ছিলেন, আব্দুল্লাহ ইবনে ওমর জীবিত ছিলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ জীবিত ছিলেন, আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস জীবিত ছিলেন, আরও বড় বড় অসংখ্য সাহাবী জীবিত ছিলেন। তো তারা তো কেউ বুক থাপড়াননি। আসলে ইসলামে শোক পালনের রীতিটা কি? এভাবে বুক থাপড়ানো এই রীতি কি ইসলামে আদৌ আছে? আচ্ছা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একাই কি শহীদ হয়েছেন? ইমাম হাসান কি শহীদ হননি তার আগে? আচ্ছা, হযরত আলী কি শহীদ হননি? ওমর কি শহীদ হননি? ওসমান কি শহীদ হননি? হামজা কি শহীদ? আরও রাদিয়াল্লাহু তাআলা আনহুম কত সাহাবী। আচ্ছা, আমরা কারোর জন্য বুক থাপড়াইলাম, তো একজনের জন্য কেন?
জি জি
এরপর হচ্ছে ইসলামের শোক পালনের রীতি হলো শোকাতুর মুসলিম পালন করবে আপনজন সর্বোচ্চ তিন দিন। আর যদি কারো স্বামী মারা যায় তিনি শোক পালন করবেন চার মাস দশ দিন, এরপরে আর শোক নেই। তো ইমাম হোসাইন তো মারা গেলেন এখন থেকে সাড়ে তেরোশো বছর আগে, তো এখন কিসের শোক? এই জন্য যারা তাজিয়া করছে, বুক থাপড়াচ্ছে, এটা আসলে ইসলামী সিস্টেম নয়, এর মাঝে কোনো কল্যাণ নেই, এটা বেদাত।
নয়,
এরপরে তিনি যা বললেন যে ঠিক ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদাতকে কেন্দ্র করে ইয়াজিদ এবং মুআবিয়া এ দুজনের মাঝখানে আসলে আমাদের কি করা উচিত?
জি
হ্যাঁ, ইয়াজিদ এখানে সরাসরি জড়িত, যদিও হত্যাকাণ্ডে সে উপস্থিত ছিল না, কিন্তু ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে কুফার গভর্নর তো সে বানিয়েছে, সাহাবী উমর ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলাকে সরাই তো সে দিয়েছে, তার নির্দেশে ঘটনা সবটাই ঘটেছে।
সেই বেরিয়েছে, তার নির্দেশ ছাড়া তো এ ধরনের।
এজন্য মূল পরিকল্পনাকারী কিন্তু সে, আর তার কথাতেই তো করেছে, তার কারণেই করেছে। এই জন্য ইয়াজিদকে কোনোভাবে এখান থেকে বাঁচিয়ে দেওয়ার কোনো সুযোগই নাই।
জি জি
কেউ কেউ হীন চেষ্টা করে, এখানে এসেও তারা ইয়াজিদকে একটু আড়ালে রাখতে চায়, বলে ইয়াজিদ তো ছিল না এবং ইয়াজিদ বলেনি ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমাদের প্রশ্ন থাকবে এই ব্যাপারে, তাহলে ইয়াজিদকে কেসাস নিয়েছিল?
যারা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করলো, তখন তো প্রেসিডেন্ট ছিল ইয়াজিদ, তাহলে সে তো কেসাস নেবে, কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা, বদলা নেবে, সে তো নেয়নি, ইতিহাস সেটা বলে না।
শহীদ করেছে। জি জি জি, এর বদলা নিবে তো সে,
তাহলে বোঝা গেল সে হত্যাকারীদের সফট কর্নার ছিল, তাদের সাথে সে মানে একাত্ম ছিল। এই জন্য ইয়াজিদ নিঃসন্দেহে এখানে এই ফার্টের একজন লোক, সে ঘৃণিত এবং এই জন্য সে দায়ী।
সহযোগী ছিল।
কিন্তু তার বাবা ইম হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এখানে টেনে আনা যাবে কিনা, এ প্রসঙ্গে আমরা বলবো সুস্পষ্টভাবে এটা ঠিক হবে না, এটা মুআবিয়ার প্রতি জুলুম হবে।
জি জি,
তিনি একজন সাহাবী, তিনি কাতিবুল ওহী, রাসূলের সঙ্গ পেয়েছেন। হ্যাঁ, কথা উঠতে পারে যে ইয়াজিদকে ক্ষমতায় তো মুআবিয়া বসিয়েছিল, এই জন্য কি মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা দায় নেই? আমরা সেখানে ক্ষমতা কেন্দ্রিক একটা বিষয় আর ইমাম হোসাইনের হত্যা কেন্দ্রিক তো আরেকটা বিষয় হবে, দুইটা তো এক নয়।
আরেকটা বিষয়, জি,
আচ্ছা, ইমাম হযরত আমিরে মুআবিয়া কি ইমাম হোসাইনকে হত্যা করতে বলেছেন এবং তিনি কি আদৌ জানতেন? তাহলে উনাকে এখানে সম্পৃক্ত করা তো ঠিক নয়, এটা ঠিক হবে না।
করাটা উচিত হবে না। জি জি
তবে হ্যাঁ, যে রাজতন্ত্রের সূচনা হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা করেছেন, এখানে এ বিষয়ে দ্বিমত করার কোনো সুযোগ নেই, কারণ এর আগে তো রাজতন্ত্র ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে তো ওনার সন্তান কেউ হয়নি, বা তার জামাইও হয়নি, আলীও হয়নি।
জি জি
ওনার সন্তানরা যদিও জীবিত কেউ ছিলেন না পুরুষদের মাঝে, কিন্তু হযরত আলী তো জামাই ছিলেন।
জি জি
রাসূল তো আবু বকরকে দিয়েছেন, আবু বকর তার ছেলে আব্দুর রহমানকে দেননি, তিনি দিয়েছেন হযরত ওমরকে, বলে গেলেন।
জি জি
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে সাহাবারাও কিন্তু আবু বকরকে বানিয়েছেন, আলীকে বানাননি জামাই হিসাবে। ইসলামী সিস্টেমটা নাই, যোগ্য লোক হবে।
জি
তারপরে হযরত ওমরের সময় তিনি কাউকে দিয়েই গেলেন না, যদিও তার ছেলে আবদুল্লাহ জীবিত ছিলেন এবং তিনি বড় সাহাবী, পারতেন তিনি আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে দিয়ে যেতে পারতেন।
জি জি জি,
ইসলামী সিস্টেমটা ছিল না।
সিস্টেমটা নেই।
এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার ছেলে হাসান হোসাইন দুজনে বড় ছিল, বলতে পারতেন তোমরা, কিন্তু না। এই জন্য হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদের নাম তিনি বলে গেলেন এবং তার খেলাফতকালে জীবদ্দশা সুস্থ শরীরে, উনি তো ইন্তেকাল করলেন ষাট হিজরিতে, অথচ ইয়াজিদকে অলিউল আহাদ তিনি ঘোষণা করলেন পঞ্চাশ হিজরিতে, এর মানে তার ইন্তেকালেরও দশ বছর আগে তিনি তাকে ক্রাউন প্রিন্স ঘোষণা করলেন, যে সিস্টেমটা ইসলামে ছিল না।
জি জি, আগে, জি জি,
এই জন্য কোনো কোনো ঐতিহাসিক, এবং যেটা আজ পর্যন্ত আরব বিশ্বে চলে আসছে, এই জন্য কোনো কোনো ঐতিহাসিক বলেন যে এখানে হযরত মুআবিয়ার দায় আছে কিনা, কিন্তু আমরা ওনাকে এখানেও হেফাজতে রাখতে চাই।
এবং ওই ধারাটাই কিন্তু এখনো চলে আসছে সৌদি আরব। জি জি
আমরা প্রশ্নের উদ্দেশ্যের জন্য রাখতে চাই, তিনি একজন সাহাবী, তিনি ভালো মানুষ, এজন্য হতে পারে তিনি ইজতিহাদ করতে গিয়ে হয়তো ইজতিহাদটা এখানে একটু খাতা হতে পারে, ভুল হতে পারে, কারণ
যেহেতু ওহি আসেনি ওই সময়, ওহির দরজা বন্ধ হয়ে গেছে।
ওহি আসেনি। আর ইয়াজিদের চরিত্র সম্পর্কে তিনিও জানতেন তার ছেলেটা কেমন, আর তখন তো অনেক বড় বড় সাহাবীরা জীবিত ছিল। ইয়াজিদের বয়স ছিল মাত্র ছাব্বিশ বছর।
জি জি,
তাহলে ছাব্বিশ বছর বয়স্ক একজন তাবি, ওনার ছেলে, তাকে ক্ষমতা দিতে হবে কেন? সেখানে তো ইমাম হোসাইন জীবিত আছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ জীবিত আছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস জীবিত আছেন, বড় বড় সাহাবা থাকতে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইয়াজিদকে না দিলেও পারতেন, কিন্তু এখানে হয়তো ইজতিহাদি কোনো খাতা ওনার হতে পারে।
এখানে প্রেক্ষাপটের আলোকে।
তিনি হয়তো ভেবেছেন যে না, যেহেতু এর আগে কিছু সংঘাত ছিল, হযরত ওসমানের শাহাদাত, ওমরের শাহাদাত, আলীর শাহাদাত, আলী এবং মুআবিয়ার মাঝে দ্বন্দ্ব, এসব মিলিয়ে তিনি হয়তো ভেবেছিলেন যে এখন আমার ছেলেকে দিলে হয়তো ইসলামী রাষ্ট্রটা একটু দ্বন্দ্বমুক্ত থাকবে, সংঘাতমুক্ত থাকবে।
জি জি জি
এখানে গিয়ে উনি রাজতান্ত্রিক সিস্টেমটা যে চালু করলেন, এখানে প্রশ্ন আসা হতে পারে, কিন্তু ইমাম হুসাইনের হত্যার সাথে ওনাকে জড়িয়ে ওনাকে গালিগালাজ করা, ওনাকে এটা একজন সাহাবীর ব্যাপারে আমরা কখনো এটা কাম্য বলতে পারি না।
হতে পারে। আরেকটা স্ক্যান্ডাল তৈরি করা, এটা মোটেও উচিত নয়। জি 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 আসলে ইসলামের ইতিহাসটা অত্যন্ত গুরুত্বের সাথে আসলে পর্যালোচনা করা এটাই আমাদের উচিত।
এখানে আরেকটু কথা বলে রাখি বারাকাত ভাই, সেটা হচ্ছে যে একজন সাহাবী তার অবস্থান কোথায়, মানে কোন পর্যায়ে, আর আমি যিনি সমালোচনা করছি আমার অবস্থানটা কোথায়।
এবং জি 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 জি
একজন সাহাবী যদি দুশো পাঁচশো তালা বিল্ডিংয়ের ছাদ হয়, আমি তো একবারে তার নিচে ছোট্ট কুড়ে ঘর, যে আমি সাহাবীর মাথার দিকে তাকাইলে আমার মাথা টুপি পড়ে যাবে, তা আমি ওই লোককে নিয়ে সমালোচনায় মুখে কিভাবে করি?
জি জি
এই জন্য একজন সাহাবীর কোনো ভুলও যদি সামনে আসে, কিন্তু একবারে তাকে ডিরেক্টলি হিট করে কথা বলা, এইভাবে সমালোচনা, কিন্তু হ্যাঁ আলোচনা সমযোগ আলোচনা যদি হয়, যাহা ইতিহাস বলবে অতটুকু ঠিক আছে, কিন্তু আঘাত করে কথা বলা একজন সাহাবীকে, এটা একজন মুমিনের পক্ষে কাম্য নয়।
সেটি ধরা ঠিক হবে না। জি জি এটা উচিত নয়। আসলে কারবালার যে ঐতিহাসিক ঘটনা, এটাকে নিয়ে আসলে যে ঘটনা, যে ঐতিহাসিক যে প্রেক্ষাপট রয়েছে সে অনুযায়ী আসলে আমাদের আলোচনা করা উচিত। এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর যে আত্মত্যাগ, সেই সেটি ইসলামের একটি বিজয় হিসেবেও আমরা দেখতে পারি।
সুবহানাল্লাহ, ইসলামের মূল স্পিরিট এখানে।
জি, মূল স্পিরিট, যেহেতু তিনি কখনোই মিথ্যার সামনে কখনো আপোষ করেননি, সেটাই তিনি প্রমাণ করে গিয়েছেন।
ইয়েস,
আসলে এর ঐতিহাসিক অনেক প্রেক্ষাপট রয়েছে, এটি আলোচনা করলে আসলে এই মুহূর্তে শেষ করা যাবে না। আমরা গুরুত্বপূর্ণ কিছু দিক নিয়ে আমরা আপনার কাছ থেকে কথা শুনতে চাই। সেটি হচ্ছে যে ইসলামের যে একটা গুরুত্ব রয়েছে প্রত্যেকটা দিবসকে কেন্দ্র করে, প্রায় বিভিন্ন দিবস আমাদের মাঝে আসে, আশুরাও সামনে আসছে, এই দিবসকে কেন্দ্র করে আমাদের মূল করণীয় কাজটা কি হবে আপনার কাছ থেকে সে বিষয়টি জানতে চাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূল করণীয় আমাদেরকে দেখিয়ে গিয়েছেন, ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামি, তিনি নিজে রোজা রেখেছেন, রোজা রাখতে অর্ডার করেছেন, এবং তিনি বলেছেন সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহ, সহিহ মুসলিমের riwayat। আমি আশা করছি যে যারা আশুরার দিবসে রোজা পালন করবে, আল্লাহ এক বছরের গুনাহ যা আগে হয়েছিল ক্ষমা করে দেবেন। এই জন্য মূল কর্মসূচি হচ্ছে রোজা রাখা। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আফদালুস সিয়াম বাদ রমাদান সিয়ামু শাহরিল্লাহিল মুহাররম, যে রমাদানের পরে আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা, সবচেয়ে উত্তম রোজা হচ্ছে এই আশুরার দিবসের রোজা, মহরম মাসের রোজা। আর মহরম মাসের রোজাগুলার মাঝে দশ তারিখের রোজা সবচেয়ে ইম্পর্টেন্ট। তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রোজাটা পালন করেছিলেন, তখন সাহাবাদের কেউ কেউ বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাযা ইয়াউমু ইউআযযিমুনাহুল ইয়াহুদ ওয়ান নাসারা, যে এই দিবসে যে আপনি রোজা রাখছেন, এই দিবসকে তাজিম করছেন, এটা তো ইহুদি খ্রিস্টানরা তাজিম করছে, কিছুদিন পরে তারা বলে বেড়াবে দেখো তোমাদের নবী আমাদের অনুসরণ করছে, তখন কি হবে?
জি,
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন ঠিক আছে, খালিফুল ইয়াহুদ ওয়ান নাসারা সুমু ক্বাবলাহু ইয়াউম ওয়া বা'দাহু ইয়াউম, তাহলে তোমরা খেলাফ মুখালাফাত করো, খেলাফ করো, তারা যেহেতু শুধু একদিন রাখে, তাহলে তোমরা একদিন আগে রাখো অথবা একদিন পরে রাখো, মোট দুটি রাখো।
তোমরা দুই দিন রাখো।
এরপর তিনি বলেছেন, হ্যাঁ, লা ইন বাকিতু লা আসুমনা তাসা, যদি আমি জীবিত থাকি তাহলে আমি পরের বছর নয় তারিখও রাখবো। দশ তো সুন্নাহ, আমি নয় তারিখও রাখবো।
জি
কিন্তু তিনি আর জীবিত থাকেননি।
জি
এই জন্য এই দিবসের মূল কাজটা হোক সিয়াম সাধনা। আমরা যারা আলহামদুলিল্লাহ দশ তারিখ রোজা রাখবো এরাদা করেছি, আমরা নয় তারিখও রাখতে পারি।
জি
নয় তারিখ হলো শনিবার, এবার দশ তারিখ রবিবার, এই জন্য কাল থেকে রোজা শুরু হতে পারে। আর যদি কালকে কেউ রাখতে না পারেন তাহলে তিনি রবি এবং সোমবার রাখতে পারেন। তবে হ্যাঁ, সুন্নাহ হলো দশ তারিখ, মুস্তাহাব হলো একদিন আগে এবং একদিন পরে।
দশ পরে। জি মোহতারাম, আমরা এক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় জানলাম যে আসলে আমাদেরকে দুটো রোজা রাখলে এটি আমাদের জীবনের জন্য অনেক কল্যাণকর এবং জীবনের মানে রমজানের পরেই যে সিয়ামটার গুরুত্ব সেটি মহরম এবং আশুরার রোজা, এটি আমরা সবাই রাখার চেষ্টা করব। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক। এরপরে কথা হচ্ছে যে আমরা এই দিবসকে কেন্দ্র করে আমরা যে ঘটনাগুলো ঘটাই এবং টেলিভিশন মিডিয়াগুলো যেভাবে ফলো আপ করার চেষ্টা করে আমরা এই দিবসকে কেন্দ্র করে, সেটি হচ্ছে তাজিয়া মিছিলের ছবি যদি না দেওয়া হয় তাহলে এটা দিবসটাই আসে না, এরকম একটা অবস্থান। কিন্তু এই দিবসে যারা সিয়াম পালন করেছে, যারা এই যে তাকওয়ার ভিত্তিতে তার তার দিনটি পরিচালনা করলো, এই ব্যাপারে কিন্তু কোনো আলোচনা বা পর্যালোচনা নেই। সেক্ষেত্রে আমাদের কি গাইডলাইন দেওয়া দরকার যে আসলে যেমন ইসলামের কয়েকটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে যে শিরক এবং বেদাত, শিরক এবং বেদাত মুক্ত লাইফ ডিল করতে হবে। এটি যদি থাকে তাহলে কোনো ইবাদতই কবুল হবে না। আমরা শিরক বুঝি যে আল্লাহর সাথে শরিক করা, আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করা, কিন্তু বেদাত হচ্ছে এমন জিনিস যেটি নতুনভাবে কোনো কিছু প্রবর্তন করা, যেটি আল্লাহ রসুল করেন নাই, তার সাহাবা ইকরামগণ করেন নাই। এই দুটোর মধ্যে সামঞ্জস্য রেখে আমাদের ইবাদতগুলো কি হওয়া উচিত যদি আপনি বলেন।
আসলে ব্যাপার হচ্ছে যে আশুরা কেন্দ্রিক মূল আলোচনা এখন সবার কাছেই মনে হয় কারবালা। আমি বলেছি যে কারবালাটা মূল নয়, এটা অংশ। আর কারবালা যখন সামনে আসবে তখন আসা উচিত ছিল ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলার শাহাদাতের কারণটা কি ছিল। আমরা কারণটাকে এখানে ফাইন্ড আউট না করে আমরা তাজিয়াটাকে ফাইন্ড আউট করছি যে সেখানে ওনার জন্য শোক প্রকাশ করতে হবে। আপনি বলেছেন যে আজকের এই তাজিয়া এটাকে কিন্তু সওয়াবের নিয়ত করা হয়, যারা করে এটা ভালোবাসা দিয়ে করে, সওয়াবের নিয়ত করে, লম্বা পথ পায়ে হাঁটে এবং তারা মনে করে এটা করলে আল্লাহ খুশি হবেন, রাসূল খুশি হবেন। আল ইবাদা আল বিদআ হিয়া আল ইবাদাতুল মুহদাসা মা লাম ইয়াকুন ফি জামানিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আসহাবি। বেদাত তো সে ইবাদতকে বলা হয় যেটা রাসূল এবং সাহাবাদের জামানায় ছিল না। তো যদি এই তাজিয়াটাকে সওয়াবের নিয়ত করে নিঃসন্দেহে এটা বেদাত হবে, এটা গুনার কাজ হবে।
জি
তো এটাকে যদি হাইলাইটস করা হয় তাহলে তো এটাকে আরও প্রমোট করা হলো। অথচ কোরআনের বক্তব্য ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, যে তোমরা গুনাহের কাজে, সীমালঙ্ঘনের কাজে হেল্প করো না। তো যেটাকে আজকে হাইলাইটস করা হবে, ফোকাস করা হবে, সেটা ইসলাম অনুমোদন করে না। আর ইসলাম যেটাকে সবচেয়ে বেশি ফোকাস দিয়েছে সেটা হচ্ছে রোজা, সিয়াম, ইবাদত, এবং সেখানে ইমাম হুসাইনের ত্যাগের কারণ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আত্মত্যাগটা হয়েছিল ইয়াজিদের শাসনের বিরুদ্ধে। এর কারণটা কি পার্সোনাল কোনো ক্লেশ ছিল? ইয়াজিদের সাথে ইমাম হুসাইনের কি পার্সোনাল কোনো দ্বন্দ্ব ছিল? মোটেও নয়।
বরং ইয়াজিদ যেহেতু তার ব্যাপারে অভিযোগ আছে এবং ইতিহাস সেটা প্রমাণ করছে যে ইয়াজিদের ব্যাপারে অভিযোগগুলো প্রমাণিত এবং তার সাড়ে তিন বছরের শাসন আমল প্রমাণ করছে ইয়াজিদের ব্যাপারে ইমাম হোসাইনের অভিযোগ প্রমাণিত।
জি জি
কারণ সে ক্ষমতা পেল, পাওয়ার পরে পরে একষট্টি হিজরিতে ইমাম হোসাইনকে হত্যা করলো, এর পরের বছর কাবা আক্রমণ করলো, এর পরের বছর হাররার ঘটনা ঘটিয়ে মদিনা সহ দর্শন করে নারীদেরকে একবার ইসলামের উপরে এমন কালিমা লেফে দিয়েছে যেটা একবারেই মানে এরকম ঘটনা পৃথিবীতে কোনোদিন ইসলামের ইতিহাসে আর ঘটেনি।
জি জি ঘটেনি।
এই জন্য ইমাম হোসেন বলেছিলেন যে না, এমন অপশক্তিকে আমরা শাসন ক্ষমতা দেখতে চাই না। এই জন্য ইমাম হোসেনের বিরুদ্ধে তিনি, ইয়াজিদের বিরুদ্ধে তিনি দাঁড়িয়েছিলেন। এখন আমরা আজকে আশুরা আসবে, আসার পরে আমরা ইমাম হোসাইনের জন্য কান্না করব, কিন্তু আবার ক্ষমতায় আমি নেব ইয়াজিদকে বা ইয়াজিদের মতো যারা মদখোর, ইয়াজিদ মদ পান করতো। আর বেদায়া ওয়ান নেহায়া ইবনে কাসির রাহিমাহুল্লাহ বইতে লিখেছেন তিনি, ইয়াশরাবুল খামরা, যে সে মদ পান করতো, ইয়াতরুকুস সালাতা, সে রীতিমতো নামাজ পর্যন্ত ছেড়ে দিয়েছে, ইবনে কাসির রাহিমাহুল্লাহ লিখেছেন।
জি জি
তো এমন লোক যারা বেনামাজি, যারা সুদ খাবে, যারা ঘুষ খাবে, যারা অন্যায় করবে, জুলুম করবে, আমি তাদের পক্ষ নেব, আবার দশ তারিখ আসলে ইমাম হুসাইনের জন্য কান্না করব।
এটা কখনো হতে পারে না,
কথার কাছে মিল হওয়া চাই। এই জন্য কিন্তু কবি নজরুল চমৎকারভাবে বলেছিলেন, ফিরে এলো আসছেই মহরম মাহিনা, ত্যাগ চাই মর্সিয়া ক্রন্দন চাই না।
ক্রন্দন চাই।
চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদবো, কিন্তু ত্যাগের ইতিহাস তৈরি করব না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যায়ের বিরুদ্ধে যেভাবে মাথা তুলে দাঁড়িয়েছিলেন, কুফার লোকেরা যদি ঠিক ওনাকে ওই সময় হেল্প করতো, তারা যেভাবে ওনাকে দাওয়াত দিয়ে নিয়েছিল, কিন্তু পরে ওনাকে একা ছেড়ে দিয়েছে মাত্র সত্তর জন সঙ্গী সহ।
জি জি
যদি তারা সাথে এসে দাঁড়াতো তাহলে কিন্তু ইয়াজিদ এ ঘটনা ঘটাতে পারতো না, ইমাম হুসাইনই বিজয়ী হতো। ঠিক আজকের এই দিনও আমাদেরকে ইমাম হুসাইনের পক্ষ নিতে হবে, অন্যায়ের বিরুদ্ধে মাথা তুলে দাঁড়াতে হবে। আমাদের অগাস্ট বিপ্লব, এই জুলাইয়ের ছত্রিশে জুলাইয়ের বিপ্লব, এটা আমাদের শিখায় যে আমরা মাথা তুলে দাঁড়াবো এবং আমরা পারবো। যদি আজকেও আমরা হোসাইনি চেতনা লালন করি, ইয়াজিদের বিরুদ্ধে মাথা তুলে দাঁড়াতে পারি, আজকের দিনও পরিবর্তন আসবে ইনশাআল্লাহ।
জি জি আপনি ঠিকই বলেছেন যে আসলে আমাদেরকে বুকে ধারণ করতে হবে সেটাই যেটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, আমাদেরকে জানিয়েছেন, এবং কোরআন সেটি স্পষ্ট করেছে যে মা আতাকুমুর রসুল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, রসুল তোমাদেরকে যা দিয়েছেন সেটা তোমরা গ্রহণ করো, যেটার থেকে বিরত থাকতে বলেছেন সেটা তোমরা বিরত থাকো। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তার তেইশ বছরের নবুয়তী জিন্দিগিতে অসংখ্য অগণিত কাজ কিন্তু তিনি করে দেখিয়েছেন। সে কাজগুলো তো আমাদের বাস্তবে রূপায়িত করতে হবে, সেটি করারই তো আমাদের সময় আমাদের কম। তো সেই দিকে বাদ দিয়ে আমরা নতুন করে আবার নতুন কিছু প্রবর্তন করা, এটি কিন্তু ঠিক হবে না।
এবং আরেকটি বিষয় একটু মহতারাম দেখেন যে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আটই জিলহজ তিনি রওনা দিলেন, মক্কায় তিনি আটই জিলহজ একটি ওমরা করলেন, তারপরে তিনি কুফার দিকে রওনা দিলেন। তখন বড় বড় সাহাবারা এসে ওনাকে বলেছিলেন যে এই পথটা নিরাপদ নয়, আপনি কুফার দিকে না গেলেই ভালো হবে। তখন তিনি বলেছিলেন যে আপনাদের ধন্যবাদ, কিন্তু আমি আমার সিদ্ধান্তে অটল। এবং তিনি তার ভাইকে একটা চিঠি লিখে এসেছিলেন। সে চিঠিতে তিনি বলেছিলেন যে আমি ক্ষমতার জন্য বের হচ্ছি না, আমি বের হচ্ছি আমার দাদার, আমার যে নানা, আমার নানার ইসলামের হেফাজতের জন্য, এবং আমি বের হচ্ছি তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, আল্লাহর এই অর্ডার পালনের জন্য।
জি তা না না
যে আজকে যদি ইয়াজিদের মতো লোক ক্ষমতার চেয়ারে থাকে, আসলে বাস্তবতা তাই, কারণ যদি আপনি একজন মাতাল মদখোরকে ড্রাইভিং সিটে বসিয়ে দেন আর আপনি যাত্রীর সিটে বসে সুবহানাল্লাহ তাসবিহ পড়েন, ও বেটা যদি গাড়ি অ্যাক্সিডেন্ট করে, গাড়ি খালে নেয়, তাহলে কিন্তু সুবহানাল্লাহ পড়তে পড়তেই আপনিও খালে যাবেন, আমিও খালে চলে যাব।
জি
এই জন্য ড্রাইভিং সিটে কে বসেছে, this is very important.
জি জি জি
ইমাম হুসাইন সেটা বুঝেছিলেন যে না, আজকে এই চেয়ারে ইয়াজিদ যদি বসে নিরাপদে চলে, আমরা বাধা না তৈরি করি, তাহলে কিন্তু সামনে ভালো দিন যাবে না।
নিরাপদে হবে না। আপনি ঠিকই বলেছেন, অনেক ধন্যবাদ আপনাকে। অত্যন্ত চমৎকারভাবে যে ইতিহাসটা আসলে এটি জানা দরকার ছিল এবং ইতিহাসের আলোকে যে শিক্ষাটা সেটিও কিন্তু আমাদের খুবই প্রয়োজন ছিল। আপনি সেটি অত্যন্ত সংক্ষিপ্ত হলেও আপনি আমাদের মাঝে স্পষ্ট করেছেন। অনেক ধন্যবাদ জানাচ্ছি বৈশাখী টেলিভিশন স্টুডিও থেকে, আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসলে একদিন আরবের সেই অন্ধকার উষার মরুতে হেরার যে অনির্বাণ দীপ্ত শিখা বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জ্বালিয়েছিলেন, সেই আলো এবং আদর্শের প্রতি পূর্ণ আস্থা যদি আমরা রাখতে পারি তাহলেই আমরা কিন্তু বাস্তব দিক নির্দেশনা এবং গাইড পেয়ে যাব। আসুন আমরা রসুলের শিক্ষাকে আমাদের জীবনে আনয়ন করার চেষ্টা করি এবং আশুরা এবং মহরম মাসে যে তাৎপর্য, এই তাৎপর্যগুলো কোরআন এবং সুন্নাহর আলোকে বিশ্লেষণ করে আমরা বেদায়াত এবং শিরক থেকে বেঁচে আমরা যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণ করতে পারি, এই হোক আমাদের চিন্তা এবং চেতনা। আজ শেষ করছি, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।